আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বলবো অন্ডকোষ কী কারণে ফোলে, অন্ডকোষ ফোলা এ নিয়ে আজকে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, অন্ডকোষ ফোলার এক নম্বর কারণ হচ্ছে অন্ডকোষের বাইরের দিকে যদি পানি জমে তবে অন্ডকোষ ফোলে। দ্বিতীয় নম্বরের কারণ হচ্ছে হাইড্রোসিল। হাইড্রোসিলের লক্ষণ হচ্ছে এক বা উভয় অন্ডকোষ ফুলে যায়, পরে ভার লাগে। তৃতীয় নম্বরের কারণ হচ্ছে অর্কাইটিস। এই অর্কাইটিসের লক্ষণ হচ্ছে এক বা উভয় অন্ডকোষ ফুলে যাওয়ার যাওয়ায় হালকা ব্যথা হয়, জ্বর হবে, এরপরে বমি বমি লাগবে, এরপরে মাথা ব্যথা করবে, এরপরে অস্বস্তি বোধ হবে, অস্বস্তি বোধ হবে, মাথা ব্যথা করবে, অন্ডকোষ ফুলে যাবে। এটা হচ্ছে অর্কাইটিসের লক্ষণ। তৃতীয় নাম্বার গেল। চতুর্থ নাম্বার হচ্ছে করঞ্জ। পঞ্চম নম্বর হচ্ছে শুক্রনালীর শিরাগঠিত টিউমার। শুক্রনালী যে নালীর থেকে, যে বেইন থেকে শুক্র চলাচল করে সেখানে টিউমার, এ কারণেও অন্ডকোষ ফুলতে পারে। ষষ্ঠ নম্বরে হচ্ছে ড্রামা বা আঘাত লাগার কারণেও অন্ডকোষ ফুলতে পারে। সপ্তম নম্বর হচ্ছে টিউমার অথবা সিস্টের কারণে, টিউমার এবং সিস্টের কারণে, এই কয়েকটি কারণে অন্ডকোষ ফুলতে পারে। এখন আমরা জেনে নেব এই অন্ডকোষ ফোলার কার্যকারী জার্মানি কম্বিনেশন ওষুধ। এক নম্বরে যে ওষুধটি বলবো সেটি হচ্ছে বায়োকেমিক ওষুধ, কম্বিনেশন ওষুধ। এই ওষুধটি তৈরি করতে দুইটি ওষুধ লাগবে। এক নম্বরে হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর বারো এক্স, দ্বিতীয় নম্বরে হচ্ছে সাইলেশিয়া বারো এক্স। ক্যালকেরিয়া ফ্লোর বারো এক্স, সাইলেশিয়া বারো এক্স একাত্রে মিক্স করে চারটা চারটা আটটা বড়ি খাবে, সকালে আটটা রাত্রে আটটা, ডেইলি দুইবার খাবে। দ্বিতীয় নাম্বারে যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে থুজা অক্সি দুইশো, জার্মানি, এটা এসবিএল কোম্পানি নিতে পারে। এই ওষুধটি প্রতিদিন রাতে তিন ফোঁটা খাবার আধা ঘন্টা আগে। থুজা অক্সি প্রতিদিন রাতে তিন ফোঁটা খাবার আধা ঘন্টা আগে খাবেন। অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে। তৃতীয় নাম্বার যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে গ্যারাফাইটিস। এই গ্যারাফাইটিস দুইশো বা টু হান্ড্রেড পাওয়ার সকালবেলা একদম বাসি পেটে ব্রাশ করার আগে আপনারা দুই ফোঁটা খেয়ে নেবেন। তাহলে থুজা খাবেন প্রতিদিন রাত্রে তিন ফোঁটা খাবার আধা ঘন্টা আগে, আর গ্যারাফাইটিস খাবেন সকালবেলা ব্রাশ করার আগে।
সকালবেলা ব্রাশ করার আগে দুই ফোঁটা খেয়ে নেবেন। তাহলে এই তিনটি ওষুধ যদি আপনারা নিয়মিত সেবন করেন ইনশাআল্লাহ আপনার অন্ডকোষ যে ফোলা যে কোনো ধরনের রোগ ইনশাআল্লাহ কমে যাবে। আল্লাহ পাক আপনাদের সকলকে রোগ মুক্ত রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে আপনি একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন D S homeo YouTube channel.